গল্পের শুরু হয় ইভান নামে একটি ছোট ছেলের মাধ্যমে, যে russia র একটি ঠান্ডা অঞ্চলে তার দাদুর সঙ্গে শিকারে গিয়েছিল। এখানে ইভানের দাদু তার ঘোড়াটিকে একটি টোপ হিসাবে বেঁধে রেখেছিল, যাতে কোনো জন্তু ঘোড়াটিকে শিকার করতে এলে ইভান তার স্নাইপার রাইফেল দিয়ে সেই জন্তুটিকে মেরে ফেলতে পারে। কিন্তু যখন একটি নেকড়ে তাদের সামনে আসে, ইভান তাকে দেখে খুব ভয় পেয়ে যায় এবং এই ভয়ের কারণে তার নিশানা ভুল হয়ে যায়। এরপর গল্পটি বর্তমান সময়ে চলে আসে, যখন ইভান রাশিয়ান সেনাবাহিনীর একজন সৈনিক হয়ে উঠেছে। সময়টি ছিল উনিশশো বিয়াল্লিশ, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এবং ততক্ষণে হিটলার ইউরোপের অর্ধেকেরও বেশি অংশ দখল করে নিয়েছিল। এখন হিটলারের পরবর্তী লক্ষ্য ছিল russia দখল করা, কিন্তু এর জন্য তাকে স্টালিনগ্রাদ নামে একটি শহর দিয়ে যেতে হবে। তবে এই কাজটি মোটেও সহজ ছিল না, কারণ স্টালিনগ্রাদ শহরে russia র রেড আর্মি আগে থেকেই মোতায়েন ছিল। তবে তখন রেড আর্মিতে সৈনিকের সংখ্যা কিছুটা কম ছিল, তাই russia র অনেক সৈনিককে ট্রেনের মাধ্যমে স্টালিনগ্রাদে পাঠানো হয়, যাতে তারা রেড আর্মিতে যোগ দিয়ে জার্মান সেনাবাহিনীকে পিছু হটাতে পারে। এই সৈনিকদের মধ্যে ইভানও ছিল। এখন স্টালিনগ্রাদে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই সমস্ত সৈনিকদের নৌকায় বসানো হয়, যাতে তারা নদী পার করে যুদ্ধের ময়দানে যেতে পারে। কিন্তু তারা এই নদী পার হওয়ার আগেই প্রচুর জার্মান বিমান তাদের নৌকাগুলির উপর হামলা করে। এই হামলায় russia র অনেক নৌকা ডুবে যায় এবং রাশিয়ান সৈনিক নিহত হয়। কিন্তু ভাগ্যক্রমে ইভান এই হামলায় বেঁচে যায় এবং ছাঁচি ধরে তীরে পৌঁছে। এই হামলার ফলে রাশিয়ান সেনাবাহিনীর অনেক অস্ত্রশস্ত্র জলে ভেসে যায়। তাই সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা এই সমস্ত সৈনিকদের দুইজনের জোড়ায় ভাগ করে দেন, যেখানে দলের একজনকে একটি রাইফেল দেওয়া হয় এবং দলের অন্যজনকে রাইফেলের গুলি। এই সময় ইভানের হাতে কেবল কয়েকটি গুলি এসেছিল আর তার সঙ্গীকে দেওয়া হয়েছিল একটি রাইফেল। যদি ইভানেরও একটি বন্দুক দরকার হয় তবে তাকে কোনো জার্মান সৈনিককে মেরে তার কাছ থেকে বন্দুকটি ছিনিয়ে নিতে হবে। এরপর আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাশিয়ান সেনাবাহিনী জার্মান সৈনিকদের উপর হামলা করে এবং দ্রুত এগিয়ে যেতে থাকে। এদিকে জার্মান সৈনিকরাও এই হামলার জবাব দেয় এবং রাশিয়ান সেনাবাহিনীর উপর বোমার বৃষ্টি শুরু করে। এই হামলায় russia র অনেক সৈনিক নিহত হয় এবং এই সৈনিকদের মধ্যে ইভানের সঙ্গীও ছিল। এখানে ইভান তার সঙ্গীর রাইফেলটি তোলার চেষ্টা করে, কিন্তু তখনই আরেকজন সৈনিক তাকে ধাক্কা মেরে রাইফেলটি আগে তুলে নেয়। এদিকে জার্মান সৈনিকরা রাশিয়ান সৈনিকদের উপর ভারী পড়তে শুরু করে। এটা দেখে অনেক রাশিয়ান সৈনিক প্রাণ বাঁচাতে পালাতে শুরু করে, কিন্তু ফিরে আসার সঙ্গে সঙ্গে russia র সেনাবাহিনীর অফিসাররা তাদের মেরে ফেলে, কারণ তারা যুদ্ধ ছেড়ে পালিয়েছিল। এরপর কয়েক ঘন্টা যুদ্ধের পর জার্মান সৈনিকরা স্টালিনগ্রাদ দখল করে নেয় এবং এখন এই পুরো শহরটি রাশিয়ান সৈনিকদের মৃতদেহে ভরে যায়। এরই মধ্যে যখন একটি রাশিয়ান গাড়ি স্টালিনগ্রাদ দিয়ে যাচ্ছিল, তখন জার্মান সৈনিকরা ট্যাঙ্ক থেকে তার উপর হামলা করে, কিন্তু গাড়িটি বিস্ফোরণের আগেই ভিতর থেকে একজন রাশিয়ান অফিসার বেরিয়ে আসে, যার নাম দালিনলভ। এই ব্যক্তি রাশিয়ান সেনাবাহিনীর জন্য সংবাদপত্র ছাপার কাজ করত, জার্মান সেনাবাহিনী তাকে ধরার আগেই দালিনলভ গাড়ি থেকে বেরিয়ে রাশিয়ান সৈনিকদের মৃতদেহের মধ্যে লুকিয়ে পড়ে। যখন জার্মান সৈনিকরা তাকে খুঁজতে তার কাছে আসে, তখন তারা আশেপাশের সমস্ত মৃতদেহের উপর গুলি শুরু করে। যদিও দালিনলভের ভাগ্য ভালো ছিল, তাই তার গায়ে একটি গুলিও লাগে না, কিন্তু আশেপাশের মৃতদেহের কারণে তার বমি হয়ে যায়। জার্মান সৈনিকরা চলে যাওয়ার পর দালিনলভ হামাগুড়ি দিয়ে এগিয়ে যায়। এর মধ্যে সে একজন জার্মান অফিসারকে দেখে যে গোসল করতে যাচ্ছিল। এটি দেখে সে তার কাছে পড়ে থাকা একটি বন্দুক তুলে নেয় এবং জার্মান অফিসারের দিকে নিশানা করে। ঠিক তখনই মৃতদেহের মধ্য থেকে একজন জীবিত লোক বেরিয়ে আসে, আর সে আর কেউ নয়, ইভান। এখানে ইভান দালিনকে গুলি চালাতে বারণ করে এবং তাকে বলে যে তুমি একটি মিসাইল পড়ার অপেক্ষা করো, যাতে বিস্ফোরণের শব্দে গুলির আওয়াজ কেউ না শুনতে পায়। যদিও এখন দালিনলভ গুলি চালাতে ভয় পাচ্ছিল, তাই সে রাইফেলটি ইভানের হাতে দেয় এবং তাকে জার্মান অফিসারকে মারতে বলে। এখানে ইভান রাইফেলটি নিয়ে জার্মান অফিসারের দিকে নিশানা করে। একটি মিসাইল বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে ইভান একটি হেডশট মেরে জার্মান অফিসারকে শেষ করে দেয়। এই বিস্ফোরণের কারণে কেউ গুলির আওয়াজ শুনতে পায়নি। পরবর্তী বিস্ফোরণের সময় সে আরেকজন সৈনিককে মেরে ফেলে, কিন্তু এবার একজন জার্মান সৈনিক তাকে দেখে ফেলে। এটা দেখে ইভান মাটিতে শুয়ে পড়ে এবং সেই জার্মান সৈনিক একটি বোমা ইভানের দিকে ছুটতে শুরু করে, কিন্তু ইভান সময় মতো সেই সৈনিককেও মেরে ফেলে। এখানে উপস্থিত শেষ জার্মান সৈনিকের কাছে কিছু ঝামেলার মনে হয়, তাই সে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ইভান তার জায়গায় দাঁড়িয়ে শেষ জার্মান সৈনিককেও মেরে ফেলে। এরপর তারা দুজন রাশিয়ান সেনাবাহিনীর হেডকোয়ার্টারে পৌঁছায়, যেখানে দালিনলভ একটি সংবাদপত্রে একটি প্রবন্ধ ছাপায়, যেখানে সে জানায় কিভাবে ইভান চারজন জার্মান সৈনিক এবং একজন কমান্ডারকে মেরে ফেলেছে। এরপর আমরা রাশিয়ান সেনাবাহিনীর কমান্ডারকে দেখি, যিনি খুব উত্তেজিত ছিলেন, কারণ গত কয়েক মাস ধরে রাশিয়ান সেনাবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা খুব দুর্বল হয়ে পড়েছিল। কমান্ডার একটি মিটিং ডাকেন এবং সেনাবাহিনীর সিনিয়র অফিসারদের কাছে তার সৈন্যদের মনোবল বাড়ানোর কোনো উপায় জিজ্ঞাসা করেন, যাতে তাদের সৈনিকরা জার্মান সৈনিকদের মোকাবেলা করতে পারে এবং স্টালিনগ্রাদকে জার্মানদের হাত থেকে মুক্ত করতে পারে। এখানে দালিনলভ কমান্ডারদের বলেন, যদি আমরা এই যুদ্ধে জিততে চাই তবে আমাদের সৈনিকদের হৃদয়ে আশার প্রত্যাশা জাগাতে হবে। এই কাজের জন্য আমাদের একজন নায়কের প্রয়োজন। এখানে দালিনলভ কমান্ডারকে ইভানের কথা বলে এবং তার গল্প সংবাদপত্রে ছাপানোর প্রস্তাব দেয়, যাতে রাশিয়ান সেনাবাহিনীর হৃদয়ে আশার একটি প্রত্যাশা জাগে এবং দেশের যুবকরা ইভানের মতো হওয়ার প্রেরণা পায়। কমান্ডারেরও এই ধারণাটি পছন্দ হয় এবং এটি কার্যকর করার সিদ্ধান্ত দেন। এরপর দালিনলভ ইভানের গল্প সংবাদপত্রে ছাপায় এবং দেখতে দেখতে ইভান পুরো দেশের নায়ক হয়ে ওঠে। এর সঙ্গে তার বদলি স্নাইপার টিমে করা হয়। স্নাইপার টিমে আসার পর ইভান তেত্রিশ জন জার্মান সৈনিককে মেরে ফেলে এবং তেরো জন জার্মান কমান্ডারকে তাদের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করে। এভাবেই দিন কাটতে থাকে এবং ইভান একের পর এক জার্মান অফিসারদের মেরে ফেলতে থাকে। একদিন যখন ইভান একটি মিশনে ছিল, তখন তার সঙ্গে সাশা নামে একটি ছোট ছেলের দেখা হয়। এই ছেলেটিকে মনে রাখতে হবে, কারণ এই ছেলেটি পরে পুরো গল্পটির মোড় ঘুরিয়ে দেবে। সাশা ইভানকে দেখে খুব খুশি হয় এবং তাকে নিয়ে তার বাড়িতে চলে আসে। ইভানকে দেখে সাশার মাও খুব খুশি হন এবং তারা ইভানের খুব আতিথেয়তা করেন। কিছুক্ষণ পর দালিনলভ সাশার বাড়িতে আসে এবং সেখানে সে ইভানকে তার ভক্তদের পাঠানো সমস্ত চিঠি দেখায়। তখনই সাশার বাড়িতে একটি মেয়ে আসে যার নাম তানিয়া। আসলে তানিয়াও একজন রাশিয়ান সৈনিক এবং সে রাশিয়ান লোকদের জার্মান সৈনিকদের হাত থেকে বাঁচানোর কাজ করে। তানিয়াকে দেখেই দানিলভ তাকে পছন্দ করে ফেলে, কিন্তু তানিয়ার পছন্দ তো ইভান। সে প্রায়ই ইভানের বীরত্বের গল্প শুনে। এরপর আমরা জার্মান সেনাবাহিনীর নতুন কমান্ডারকে দেখি, যিনি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্নাইপারকে নিয়োগ করেন এবং তাকে ইভানকে মারার চুক্তি দেন। এই স্নাইপারের নাম ছিল কনিক এবং এখন পর্যন্ত কনিক একশো এরও বেশি টার্গেটকে মেরে ফেলেছে। এখন কনিকও তার কাজে লেগে যায় এবং দিন শেষ হওয়ার আগেই সে পাঁচজন রাশিয়ান সৈনিককে মেরে ফেলে। পরের দিন ইভানের সঙ্গীরা তাকে জানায় যে তারা শহরের একটি ভবনে একজন জার্মান স্নাইপারকে দেখেছে। এই কথা শুনে ইভান তার সঙ্গী নিয়ে সেই জায়গায় যায় এবং জার্মান স্নাইপারকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ চেষ্টার পর ইভান সেই জার্মান স্নাইপারকে দেখতে পায় এবং একটি হেডশট মেরে তার কাজ শেষ করে দেয়। এরপর সে তার সঙ্গীকে নিয়ে ভবনের ভিতরে প্রবেশ করে যাতে এই হত্যা নিশ্চিত করতে পারে। কিন্তু ভিতরে গিয়ে সে দেখে সেই ব্যক্তি কোনো স্নাইপার নয়, বরং একটা ডামি। এখন সে কিছু ভাবার আগেই জার্মান বিমানগুলো সেই ভবনের উপর হামলা শুরু করে, যেখানে ইভান ও তার সঙ্গী লুকিয়েছিল। আশেপাশে হওয়া বিস্ফোরণের কারণে ইভানের সঙ্গী খুব ভয় পেয়ে যায় এবং পালানোর চেষ্টা করে। যদিও ইভান তাকে শান্ত করার অনেক চেষ্টা করে, তবে কোনো লাভ হয় না এবং যেই সেই সৈনিক ভবন থেকে পালানোর চেষ্টা করে তখনই জার্মান স্নাইপার অর্থাৎ কনিক তাকে মেরে ফেলে। এই হামলার পর ইভান কোন রকমে তার হেডকোয়ার্টারে পৌঁছে এবং দালিনলভকে পুরো ঘটনা জানায়। এখানে দালিনলভ তাকে বলে যে স্নাইপার জিয়ার উপর হামলা করেছে তার নাম কনিক এবং জার্মান কমান্ডার কনিককে ইভানকে মারার জন্য চুক্তি দিয়েছে। পরের দিন ইভান এবং তার সঙ্গীরা খবর পায় যে শহরের একটি পরিত্যক্ত ভবনে জার্মান সেনার একটি দল ঘাঁটি করে বসে আছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ইভান তার দুজন সঙ্গী নিয়ে জার্মান সৈনিকদের মারতে রওনা হয়, কিন্তু তারা যেই ভবনের কাছে পৌঁছায় তখনই কিছু জার্মান সৈনিক মেশিন গান থেকে তাদের উপর হামলা করে। ইভান এবং তার সঙ্গীরা প্রাণ বাঁচিয়ে ভবনের ভিতরে পালিয়ে যায় এবং ভাগ্যক্রমে তারা তিনজনই প্রাণে বেঁচে যায়। এরপর ইভান এই ভবনের প্রথম তলায় ওঠে এবং জার্মান সৈনিকদের উপর নিশানা লাগায়। এই সময় সে টেলিফোন লাইনও কেটে দেয় যাতে জার্মান সৈনিকরা তাদের হেডকোয়ার্টার থেকে সাহায্য ডাকতে না পারে। ইভান জানতো যে যদি তারা তিনজন দিনের আলো এখান থেকে বের হয় তবে জার্মান সৈনিকরা তাদের মেরে ফেলবে। তাই তিনজন সিদ্ধান্ত নেয় সন্ধ্যা হওয়া পর্যন্ত এই ভবনে লুকিয়ে থাকবে। যেহেতু তারা তিনজন খুব ক্ষুধার্ত ছিল তাই তারা কিছু খাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুঃখের বিষয় তারা তাদের স্যুপ এই ভবনের গ্রাউন্ড ফ্লোরে রেখে এসেছিল। এখন ইভানের একজন সঙ্গী কাউকে না বলেই সেই স্যুপ ফিরিয়ে আনতে চলে যায়। সে যেই ভবন থেকে বের হয় তখনই জার্মান সৈনিকদের একটি দল তাকে বন্দি করে ফেলে। এখানে কনিক এই সৈনিককে ইভানের কথা জিজ্ঞাসা করে, কিন্তু যখন সে কনিককে কিছুই বলে না তখন সে তাকে জার্মান সেনার ইউনিফর্ম পরিয়ে দেয় এবং তাকে ফোন লাইন ঠিক করতে পাঠায়। তখনই ইভানের সঙ্গী যার নাম কলিক একজন জার্মান সৈনিককে দেখে যে ভাঙা তার ঠিক করার চেষ্টা করছে, কিন্তু সে আসলে কোনো জার্মান সৈনিক নয় বরং তাদের সেই সঙ্গী যে স্যুপ আনতে ভবন থেকে বেরিয়েছিল, সে তাকে জার্মান সৈনিক মনে করে মেরে ফেলে। এরপর কয়েক ঘন্টা অপেক্ষার পর ইভান এবং কলিভ একটি হেলমেট জানলার বাইরে বের করে, যাতে কনিক যদি আশেপাশে থাকে তবে সে এই হেলমেটে গুলি করে এবং তারা তার অবস্থান জানতে পারে। যদিও কনিক এই কৌশল সম্পর্কে জানতো, তাই সে গুলি করে না। ফলে ইভান এবং কলিভ মনে করে যে হয়তো কনিক আশেপাশে নেই, কিন্তু তারা দুজনেই ভবনের অন্য অংশে লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে কনিক কলিভকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে ইভানের খুব দুঃখ হয় এবং সে বিমর্ষ মনে তার বেসে ফিরে যায়। এখানে ইভান দালিনলভকে বলে যে আমি সেই জার্মান স্নাইপারের সঙ্গে মোকাবেলা করতে পারবো না, কারণ সে আমার থেকে অনেক বেশি দ্রুত এবং চতুর। দালিনলভ ইভানের মনোবল বাড়ানোর চেষ্টা করে এবং তাকে বলে যে আমরা খুব শীঘ্রই কনিকের ঠিকানা বের করব এবং তাকে মারা কোনো বড় ব্যাপার হবে না। এরপর আমরা কনিককে দেখি যে একটি রাশিয়ান সংবাদপত্রে ইভানের খবর পড়ছে এবং শাসা তার জুতা সেলাই করছে। আসলে শাসা একজন ডাবল এজেন্ট, সে জার্মান গুপ্তচর হওয়ার ভান করে এবং জার্মান সৈনিকদের পিছনে তাদের সমস্ত খবর রাশিয়ান সেনাবাহিনীর কাছে পৌঁছে দেয়। এখানে কনিক শাসাকে সেই সংবাদপত্র দেয় এবং তাকে জার্মান ভাষায় অনুবাদ করতে বলে। শাসা সংবাদপত্রটি জার্মান ভাষায় অনুবাদ করে, যেখানে ইভানের বীরত্ব এবং তার স্নাইপার দক্ষতার প্রশংসা করা হয়েছে। এরই মধ্যে শাসা কথায় কথায় কনিককে বলে দেয় যে সে ইভানের সঙ্গে দেখা করেছে এবং ইভান প্রায়ই তার বাড়িতে আসে। এই কথা শুনে কনিক শাসাকে খাবারের লোভ দেখায় এবং তার কাছ থেকে সেই ঠিকানা জানতে চায় যেখানে লুকিয়ে ইভান মিশন সম্পন্ন করে। কনিকের ভরসা অর্জনের জন্য শাসা তাকে ইভানের ঠিকানা বলে দেয়, যেখান থেকে সে জার্মান সৈনিকদের শিকার করে। এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে কনিক শীট সেই ঠিকানায় চলে যায় এবং ইভানের জন্য অপেক্ষা করতে শুরু করে। এদিকে শাসা ইভানের কাছে পৌঁছে এবং কনিকের পরিকল্পনার সমস্ত বিষয় তাকে জানায়। পুরো ঘটনা জানার পর ইভানও সেই ঠিকানার দিকে রওনা দেয়। কনিককে ধোঁকা দেওয়ার জন্য সে একটি পাইপলাইনের মধ্য দিয়ে এগিয়ে যায়, কিন্তু পাইপলাইনে কিছু শব্দ শুনে কনিক তখনই তার অবস্থার পরিবর্তন করে এবং পাইপলাইনের বাইরে যে কেউ বের হওয়ার জন্য অপেক্ষা করে। ইভান এবং তার সঙ্গী বাইরে আসতেই কনিক তাদের উপর গুলি চালায়। এই হামলায় ইভানের সঙ্গী আহত হয় এবং ইভানের হাত থেকে তার রাইফেল পড়ে যায়। তবে ইভান সময় মতো আড়ালে চলে যায়। এরপর সে তার ছুরি একটি দড়ির সঙ্গে বেঁধে রাইফেলটিকে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু তখনই কনিক গুলি চালায় এবং ইভানের দড়িটি কেটে ফেলে। ঠিক এই সময় জার্মান বিমানগুলো আশেপাশে বোমা বর্ষণ শুরু করে, ফলে ভবনে লাগা কাচের টুকরো ইভানের আশপাশে পড়তে শুরু করে। তখনই কনিক কাচের টুকরো ইভানের প্রতিবিম্ব দেখে এবং তার জন্য ঘাটে বসে, যাতে সে একটু নাড়াচাড়া করলেই তাকে গুলি করতে পারে। এদিকে ইভানের আহত সঙ্গী হেডকোয়ার্টারে পৌঁছে এবং দালিন এবং তানিয়াকে পুরো ঘটনা জানায়। এই কথা শুনে তানিয়া একটি বন্দুক তুলে নিয়ে তখনই ইভানের সাহায্যের জন্য এগিয়ে আসে। পাইপলাইনের মাধ্যমে সে ইভানের কাছে পৌঁছায়, কিন্তু সে যেই পাইপলাইন থেকে বের হবে ইভান চিৎকার করে তাকে কনিকের অবস্থান জানায় এবং পাইপের পিছনে লুকিয়ে থাকতে বলে। এখানে ইভান মাথা খাটায় এবং তানিয়াকে কনিকের অবস্থান জানিয়ে একটি কাচের টুকরো দিয়ে তার চোখে ঝলক দেওয়ার কথা বলে। তানিয়াও ঠিক তাই করে এবং কনিকের চোখে কাচের ঝলক দেয়। এতে কনিক কয়েক সেকেন্ডের জন্য অন্ধ হয়ে যায়। এই সুযোগে ইভান তার বন্দুক তুলে নিয়ে কনিকের হাতে গুলি করে। গুলি লাগতেই কনিক সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ইভান এবং তানিয়া তাদের হেডকোয়ার্টারে ফিরে যায়। সেই সন্ধ্যায় তারা এই ছোট জয় উদযাপন করে। এখানে বাকি রাশিয়ান সৈনিকরা ইভানের খুব প্রশংসা করে, কারণ সে কয়েক সেকেন্ডের মধ্যেই কনিকের উপর নিশানা সাধতে পেরেছে। এরপর ইভান দালিনের কাছে যায় এবং তাকে সংবাদপত্রে তার সম্পর্কে লেখা বন্ধ করতে বলে। ইভান বলে, আমি কোনো যুদ্ধের নায়ক হতে চাই না, আমি শুধু একজন স্নাইপার হয়ে এই লড়াই লড়তে চাই। এতে দালিন তাকে বলে, তোমাকে যুদ্ধের নায়ক হতেই হবে, কারণ তোমার গল্প শুনে রাশিয়ান সেনাবাহিনীর সমস্ত সৈনিক প্রেরণা পায়। এরপর দালিন শাসাকে ডাকে। এখানে শাসা ইভানকে বলে যে যখন আমি কনিকের জুতা পরিষ্কার করি তখন আমি তার জুতোয় হলুদ মাটি দেখি এবং সাধারণত এই ধরনের মাটি রাসায়নিক কারখানার আশেপাশে পাওয়া যায়। এরপর শাসা তাকে সেই রাসায়নিক কারখানার কাছে নিয়ে যায় এবং এখানে ইভান রাশিয়ান সৈনিকদের মৃতদেহের মধ্যে লুকিয়ে কনিকের জন্য অপেক্ষা করতে থাকে। এর মধ্যে ইভানের চোখ লেগে যায় এবং যখন সে গভীর ঘুমেছিল তখন কনিক ঠিক তার সামনে দিয়ে চলে যায়। এই সময় আমরা একজন জার্মান সৈনিককে দেখি যে মৃত রাশিয়ান সৈনিকদের পার্স চুরি করছে। এর মধ্যে তার হাত ইভানের উপর পড়ে। এই সৈনিক ইভানকে মৃত মনে করে তার পকেট থেকে তার পার্স বের করে নেয়। এখানে ইভান মরার ভান করে, কারণ যদি সে একটু নাড়াচাড়া করে তাহলে এই জার্মান সৈনিক তাকে মেরে ফেলবে। এই জার্মান সৈনিক তার কমান্ডারের কাছে যায় এবং তাকে ইভানের আইডি কার্ড দেখায়। এই আইডি কার্ড দেখে কমান্ডার নিশ্চিত হয় যে ইভান এখন মারা গেছে। তাই সে কনিককে ডেকে তার জিনিসপত্র গুছিয়ে নেওয়ার কথা বলে। অন্যদিকে যখন রাশিয়ান কমান্ডার ইভানের মৃত্যুর খবর পায় তখন তার পায়ের তলার মাটি সরে যায়। তিনি তখনই দালিন লভকে ডেকে পাঠান এবং এই খবর গোপন রাখতে বলেন, কারণ যদি রাশিয়ান সেনাবাহিনী জানতে পারে যে তাদের নায়ককে জার্মানরা মেরে ফেলেছে তবে তারা সবাই ভিতরে ভিতরে ভেঙে পড়বে। এরপর দালিন তানিয়ার কাছে যায় এবং তাকে ইভানের মৃত্যুর খবর দেয়। প্রথমে তানিয়া বিশ্বাস করতে পারে না, কিন্তু যখন সে জার্মান রেডিওতে ইভানের মৃত্যু সংবাদ পায় তখন তার হৃদয় ভেঙে যায়। অন্যদিকে আমরা কনিককে দেখি যে শাসার কাছ থেকে তার জুতা পরিষ্কার করাচ্ছে। এই সময় শাসার চোখে জল, কারণ সে ইভানের মৃত্যুতে খুব দুঃখিত। এটা দেখে কনিকের সন্দেহ হয় যে জার্মান গুপ্তচর হওয়া সত্ত্বেও শাসা একজন রাশিয়ান সৈনিকের মৃত্যুতে এত দুঃখ পাচ্ছে কেন। এখানে কনিক তাকে শান্ত করতে বলে যে ইভান এখনো জীবিত, কারণ আমি তাকে এখনো মারিনি। শাসার অনুগত্য পরীক্ষা করার জন্য কনিক তাকে বলে যে আমি রেলওয়ে স্টেশনের কাছে একটি দারুণ জায়গা পেয়েছি যেখান থেকে আমি পুরো স্টালিনগ্রাদ দেখতে পারি এবং কাল সকালে আমি সেই জায়গায় যাব এবং ইভানকে খুঁজে বের করার চেষ্টা করব। শাসা তখনই দালিনের কাছে যায় এবং কনিকের নতুন ঠিকানার সমস্ত কিছু জানায়। এই খবর শুনে তানিয়া তখনই স্টেশনের দিকে রওনা হয়, কারণ সে কনিককে মেরে ইভানের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। কিছুক্ষণ পর ইভান তার হেডকোয়ার্টারে পৌঁছায়। এটা দেখে সকলের চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়। যখন ইভান জানতে পারে যে তানিয়া কনিককে মারতে স্টেশনে গেছে, তখন সে তার প্রাণ বাঁচাতে তার পেছনে ছুটে। অন্যদিকে আমরা কনিককে দেখি যে লুকিয়ে ইভানের জন্য অপেক্ষা করছে। তখন তার নজর পড়ে একজনের উপর, যার পিঠে একটি স্নাইপার রাইফেল ছিল এবং সে হামাগুড়ি দিয়ে এগোচ্ছিল। কনিক তাকে ইভান মনে করে এবং তার বাইরে আসার অপেক্ষা করে, কিন্তু আসলে সে ইভান নয় বরং তানিয়া। তানিয়া বের হওয়ার আগে ইভান শেষ মুহূর্তে এসে তাকে থামায়। এখানে ইভানকে জীবিত দেখে তানিয়ার আনন্দের সীমা থাকে না। কথায় কথায় তানিয়া তার ভালোবাসার কথা জানায়। এরপর তারা দুজন একে অপরকে কিস করে। পরের দিন সকালে সাশা ইভানের সঙ্গে দেখা করতে স্টেশনে পৌঁছায়, যেখানে কনিক আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল, কারণ কনিক এতক্ষণে বুঝে গেছে যে সাশা একজন ডাবল এজেন্ট এবং সে জার্মানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এরপর কনিক সাশাকে মেরে ফেলে এবং তার মৃতদেহ শহরের মাঝখানে ঝুলিয়ে দেয়। যখন তানিয়া সাশার মৃতদেহ দেখে তখন সে রাগে পাগল হয়ে ওঠে এবং তার বন্দুক তুলে কনিককে মারতে বেরিয়ে পড়ে। এখানে ইভান তাকে থামায় এবং তাকে সাশার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেয়। এরপর জার্মান সৈনিকরা স্টালিনগ্রাদের লোকদের উপর হামলা করে এবং চারদিকে হট্টগোল শুরু হয়। এটা দেখে তানিয়া সাশার মায়ের কাছে যায় যাতে তিনি তাকে নৌকায় তুলে এই শহর থেকে বাইরে নিয়ে যেতে পারেন। এখানে তানিয়া সাশার মাকে মিথ্যা বলে যে সাশা রাশিয়ার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে জার্মান সৈনিকদের সঙ্গে হাত মিলিয়েছে। এরপর তারা সকলে নৌকার দিকে ছোটে, কিন্তু পথে একটি জার্মান মিসাইল সোজা তানিয়ার কাছে এসে পড়ে। এই হামলায় তানিয়া খুব খারাপভাবে আহত হয়। এরপর একজন ডাক্তার তানিয়াকে পরীক্ষা করে বলে যে তার বাঁচা এখন অসম্ভব। এই কথা শুনে দালিনের হৃদয় ভেঙে যায়, কারণ সে তানিয়াকে খুব ভালোবাসত এবং সে নিজেকে তানিয়ার মৃত্যুর জন্য দায়ী মনে করে। কনিকের অবস্থান জানতে দালিন নিজেকে উন্মুক্ত করে দেয় এবং এটা দেখে কনিক তাকে গুলি করে। এখানে কনিক মনে করে যে সে হয়তো ইভানকে মেরেছে, কিন্তু তবুও সে পরের কয়েক ঘন্টা সেখানে লুকিয়ে থাকে। কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরও যখন সামনে কোনো নাড়াচাড়া দেখা যায় না, তখন সে এই হত্যা নিশ্চিত করতে সেই জায়গায় যায়। কিন্তু রেল লাইন পার না হতেই তার চোখে পড়ে ইভান, যে বন্দুক তাক করে তার জন্য অপেক্ষা করছে। এখানে কনিক তার হার মেনে নেয় এবং তার টুপি খুলে ইভানকে সম্মান দেখায়। ইভান দেরি না করে কনিককে একটি হেডশট মারে এবং তার বন্দুকটি সম্মানের প্রতীক হিসাবে দালিনের মৃতদেহের পাশে রেখে দেয়। এই ঘটনার দুই মাস পর এই ঘটনার দুই মাস পর রাশিয়ান সেনাবাহিনী জার্মানদের তাড়িয়ে দেয় এবং স্টালিনগ্রাদকে আবার তাদের দখলে নিয়ে নেয়। কিছুদিন পর ইভান তানিয়ার একটি চিঠি পায়, যেখানে তানিয়া জানায় যে সে একটি হসপিটালে ভর্তি আছে এবং আগের থেকে অনেক ভালো আছে। এরপর ইভান তানিয়ার সঙ্গে দেখা করতে যায় এবং তার নিজের চোখে তাকে জীবিত দেখে ইভানের প্রাণে প্রাণ ফিরে আসে এবং এই movie এখানেই শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।